জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কাছের দূরে সকলকে জানাই আমার প্রণাম। ছোটদেরকে আমার অনেক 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 ভালোবাসা, বড়দেরকে অন্তর অন্তর থেকে আমার প্রণাম। তো শুরু করছি আর একটি ছোট্টখাট্ট ভিডিও, আর তোমাদের সঙ্গে নিয়ে। কেউ আপনার পাশে থাকুক আর নাই থাকুক, আপনি যেন নিজের শক্তি নিজেই হন। অপেক্ষা নয়, এখনই শুরু করুন। সময় কারো জন্য অপেক্ষা করে না। যারা আপনাকে ছোট ভাবে তাদের সামনে বড় কিছু করে দেখান। আর দোষ খুঁজবেন না, সমাধান খুঁজুন। যারা কষ্ট করে এগিয়ে যায় নিশ্চিত জয় একদিন তাদেরই হয়। তো আমার কথাটা কেমন লাগলো আর একটু আপনাদের কথাগুলো একটু আমার ভিডিওতে জানাবেন, আমার কথাগুলো কেমন লাগছে। আর ছোট ছোট করেই আমি একটু করে ভিডিও দিচ্ছি, বেশি বড় ভিডিও করছি না। বড় বেশি ভিডিও করতে ভিডিও করলেও অনেক সময় লাগে। যারা যারা ইউটিউব করেন তারা তো জানেন যে সময় কতটা লাগে। একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে। একটা ভিডিওর পিছনে শুধু দেখতে ধরেন একটা ভিডিও আমি রেডি করেছি পাঁচ মিনিট কিংবা ছ মিনিট, এর থেকে বেশি দশ মিনিট। তো ভিডিওটা দেখতে দশ মিনিট প্রয়োজন হয় কিংবা পাঁচ মিনিটের প্রয়োজন হয়। আর এই ভিডিওটা তৈরি করতে কতটা পরিশ্রম, ভিডিওর বানাতে হয়, ভিডিও কন্টেন্ট তৈরি করতে হয়, ভিডিও করতে হয়, তারপর গিয়ে তার ভিডিও তৈরি করার পর ভিডিও আপলোড করতে হয়, ভিডিওর টাইটেল লিখতে হয়, অনেক কিছু পরিশ্রম। কিন্তু আমরা যারা যারা ভিডিও দেখি তারা তারা কিন্তু আমরা বুঝি না যে ভিডিওর পিছনে কতটা পরিশ্রম। যারা ওয়াইটিতে কাজ করে, যারা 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 সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারাই একমাত্র জানে যে ভিডিওর পিছনে কতটা পরিশ্রম। এই জন্য আমরা যারা ভিডিও করি আমাদের আমরা তো জানি যে ভিডিওর সময় কতটা প্রয়োজন একটা ভিডিওর পিছনে। তো আমরা তাদের পরিশ্রমটা হাড়ে হাড়ে বুঝি। আর যারা যারা পাবলিক ভালোবেসেই বাইরের পাবলিকগুলো দেখেন তো তারা তো ভালোবেসেই দেখেন। আর ভিডিওর একটাই কথা বলি, আপনারা ভিডিও দেখেই বেরিয়ে যাচ্ছেন, কিন্তু একটা ভিডিও পিছনে যে এতটাই কষ্ট, আমি আবারও কতবার বলছি, অনেকবার বলছি এই কথাটা, আবারও বলছি, একটা ভিডিওর পিছনে কিন্তু অনেকটাই সময় দরকার হয়। ভিডিওটা একটু দেখে একটা লাইক অবশ্যই রেখে যাবেন, আর আপনার সুন্দর সুন্দর মতামত জানাবেন যে ভিডিওটা কেমন লাগছে। একটা লাইক আর একটা কমেন্ট আমাদের ভিডিও করার জন্য অনেকটাই মনে অনুপ্রেরণা জাগে আর অনেকটাই উৎসাহ মনে হয়। তো আপনাদের একটা ভিডিওর জন্য আমরা অনেক অপেক্ষা করে থাকি, আপনাদের একটা কমেন্টের জন্য, সরি, একটা কমেন্ট করলে আমাদের অনেকটাই মনটা আনন্দিত হয়, অনেকটাই উৎসাহ হয়। আর লাইকটা কিন্তু অবশ্যই করবেন। ভিডিও দেখছেন কিন্তু কেউ লাইক করছে, কেউ লাইক করে না। প্রথমে বলতে ভুলে গিয়েছি, ভিডিও শুরুতে বলতে চেয়েছিলাম লাইকের কথা, কিন্তু ভুলে গিয়েছি। তো শুরুতেই ঠাকুরের নাম নিয়েই আমি ভিডিও করছি, আর যার ভিডিও যার নাম নিয়ে আমি ভিডিও করছি সেই তিনিই জানবেন যে ভিডিও কারা দেখবে না দেখবে, কে কমেন্ট করবে, কে লাইক করবে না করবে। আমি তো আমি তো ঈশ্বরের উপরে সব ছেড়ে দিয়েছি, আর আমি আমার কাজ করেই চলেছি। এই যে শ্রীকৃষ্ণের আরেকটা বাণী, কর্ম করেই যাও কিন্তু ফলের আশা কেউ করো না, ফলের অপেক্ষা করো না, কর্ম করতেই থাকো কিন্তু কর্মের ফলের আশা কিন্তু থাকো না। ফলের ফল দেব আমি, কর্ম করবে তোমরা। তো এই কথাটা সবার অন্তরে আর মনে থাকার দরকার। তো এটুকুই বললে আজকের ভিডিওটা শেষ করছি। অবশ্যই কিন্তু আপনাদের মনের মতামত জানাবেন। আমার যদি কোনোখানে ভিডিওতে কোনো কথা ভুল মনে হয় যে এটা ভুল মনে হচ্ছে, তো অবশ্যই নিজের মনে করে আমাকে, আমার আমরা তো সবাই ওয়াইটিতে বন্ধু সবাই, তো সবাই বন্ধু হিসেবেই বা পাবলিক হিসেবেই আমাকে আপনাদের মনের একটা মন্তব্য জানাবেন, ভিডিওটা এমনভাবে করুন অমনভাবে করুন, তাহলে আমার আরও অনেকটাই সাহায্য হয়। আগের আমার পুরনো বন্ধুরা যারা ছিল তারা কিন্তু অনেক আমাকে উৎসাহ করছিল, ভিডিও এইভাবে করো ওইভাবে করো, কমেন্টের মাধ্যমে জানাতো। তো এখনও আমার নতুন নতুন অনেক বন্ধুরাই আসছে, দেখতে দেখতে যখন চির পরিচিত হয়ে যাবে তখন অবশ্যই আমাকে সাহায্য করবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর কৃপা যেন সবার উপরে থাকে। রাধে রাধে।